রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। সকালে পুজো অর্চনা হয়ে গেছে, আর এখন আমার গোপাল সোনাদের বাল্যসেবা দিয়ে দেব। আর আজ বাল্যসেবা দিয়েছি চিড়ের মোয়া, সন্দেশ আর কাঁচা ছোলা দিয়ে। কাঁচা ছোলাটা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। সকালের কাজ প্রায় হয়ে গেছে। এখন আমার রাধা দামোদরের জন্য দশটা ভোগের জোগাড় করছি। আজ দশটার ভোগে দেব রুটি আর সিময়ের পায়েস। আর আজ দুপুরে বিশেষ কিছু রান্না করব না, ডাল করব আর একটু বেগুন ভাজা আর আলু আর মূলো ভাজা করব, আর আলু আর বেগুন সিদ্ধ দেব। তোমরা তো জানোই আমাদের বাড়িতে যদি দশ রকম পনেরো রকমও গোবিন্দের জন্য ভোগের রান্না হয়, তবু কোনো না কোনো কিছু সিদ্ধ দিতেই হবে। কারণ এটা আমার শ্বশুরমশাই থেকেই আমরা দেখে আসছি যে যত কিছু ভোগের রান্না হোক তবু গোবিন্দের জন্য কোনো না কোনো কিছু সেদ্ধ দেবেই। আমাদেরকে এইভাবে শিখিয়েছে, সে কারণে আমরাও তাই করি। গীতা দিয়ে আমাকে বলেছিলে যে আমি কিভাবে এই ভক্তি জীবনে এসেছি, সেই ঘটনাটা তোমাদের সাথে যেন শেয়ার করি। আজ তোমাদেরকে বলবো আমি কিভাবে এই ভক্তি জীবনে এসেছি। আসলে আমার শ্বশুরবাড়ি ভক্ত পরিবার। আমার শ্বশুরমশাই একজন গুরুদেব ছিলেন এবং পদাবলী কীর্তনও করতেন। আমার শ্বশুরমশাইয়ের অনেক শিষ্যও আছে। আমার শ্বশুরবাড়ি বহুদিন আগের থেকেই সবাই গোবিন্দের সেবা করে। আর আমার শ্বশুরমশাই মহাপ্রভুর ভোগও দিতেন। আর আমার বিয়ের পর থেকেই দেখছি বাড়িতে গোবিন্দের সেবা কাজ চলে। এগুলো সব প্রভুরই কৃপা। আর আমার ছোটোবেলা থেকেই গোবিন্দের প্রতি একটু টান বেশি ছিল, তাই গোবিন্দের যত ব্রত উপবাস ছিল সব কিছুই করতাম। আর তার সাথে প্রতিদিন আমি পুজো করতাম, গোবিন্দকে ভোগ লাগাতাম। কিন্তু বিয়ের আগে আমরা কোনোদিনও কিন্তু অন্নভোগ দিইনি। আমার শ্বশুরবাড়িতে আসার পরই আমি অন্নভোগ দেওয়া শুরু করেছি। আর বলতে পারো যে আমার ভক্তি জীবনে আসার একমাত্র কারণ আমার শ্বশুরবাড়ি, কারণ ওনারা সবাই ভক্ত পরিবার। সেই কারণে বিয়ের আগে তো করতাম, সেটা ছেলে মানুষ হিসাবে যেভাবে সবাই দেয় সেভাবে করতাম। এত কিছু কিছু জানতাম না, কিছু বুঝতামও না। আমার মা কীর্তনে যেত, নিজে কীর্তন করতো, বৈঠকে কীর্তন যেগুলো সবার বাড়ি বাড়ি হয়ে থাকে সেই রকম। আমার মায়েরা যেত, আমরা সঙ্গে যেতাম। এভাবে আনন্দের দিন কেটে যেত। আর যখন শ্বশুরবাড়িতে এলাম তখন গোবিন্দের প্রতি একটা আলাদাই অনুভূতি হয়েছিল। তখন আমি বুঝতাম না যে এটা গোবিন্দের প্রতি যে টানটা, যে অনুভূতি, সেটা কিসের। শুধু অনুভব হতো কী যেন একটা মনের মধ্যে ছটফট করছে। আর আমার শ্বশুরবাড়িতে শুধুমাত্র গোবিন্দেরই পুজো অর্চনা হতো, রাধা গোবিন্দের। তাছাড়া অন্য কোনো দেবদেবীর পুজো অর্চনা হয় না।
আর বিয়ের পরই আমার শ্বশুরমশাই আমাদেরকে দীক্ষা নিয়ে দিয়েছিলেন। আর জানো তো দীক্ষা কী জিনিস, তখন আমার এই অনুভূতিই ছিল না, শুধুমাত্র গোবিন্দকে ভালোবাসতাম এইটুকুই মাত্র। দীক্ষা নেওয়ার পর থেকে বাড়িতে যখন সকলে পুজো অর্চনা দেখতাম তখন আমারও খুব ইচ্ছে হতো যে আমিও গোবিন্দের পুজো অর্চনা করব। আর তখন আমার শ্বশুরবাড়িতে অনেক কাজ ছিল, অনেক গরু বাছুর ছিল, জমি জমা ছিল, জমির ধান আসতো, সব কাজের মধ্যে আমরা ব্যস্ত থাকতাম সব সময়ের জন্য। সে কারণে আমরা বিশেষ করে গোবিন্দের কোনো কাজ করতে পারতাম না। আমার শ্বশুর শাশুড়ি, আমার কর্তা শাশুড়ি ছিল, তারাই আমাদের সব গোবিন্দের সেবা কাজ করতো। এখনও আমাদের জমি জমা আছে, কিন্তু আমরা জমিতে কোনো ফসল করি না, কারণ ফসল করলে অনেকটা খাটনি হয়, আর গোবিন্দের সেবা কাজ করে ওগুলো করার সময় হয়ে ওঠে না। বিয়ের আগেই তো আমি অনেক ব্রত উপবাস করতাম, কিন্তু বিয়ের পরে আরও বেশি করে সব কিছু করা শুরু করে দিলাম। আর গোবিন্দের সেবা কাজেও আমার খুব ভালো লাগতো করতে, প্রতিদিন গীতা পাঠ করতাম। তারপরে হঠাৎ একদিন আমাদের বাড়িতে আমার শ্রী গুরুদেব এলেন। আমি তো গুরুদেবের সেবা কিভাবে করব তা আমি জানতাম না। তখন আমার শাশুড়ি মা বললেন, এইভাবে গুরুদেবের চরণ ধুয়ে নিতে হয়, তারপর গুরুদেবকে আরতি দেখাতে হয়, তারপর গুরুদেবকে সেবা দিতে হয়, তারপর গুরুদেবের চরণে ফুল দিয়ে তাকে পুজো করতে হয়। তারপরে ধীরে ধীরে সব কিছু শিখেছি। আর সেই দিন গুরুদেব এসেছিল, তখন আমার শাশুড়ি মা চরণ ধুয়ে দিচ্ছিলেন আর আমি পাশে দাঁড়িয়েছিলাম। হঠাৎ জানি না আমার কি হলো যে চোখ দিয়ে এমনি এমনি জল পড়ছে। আমার তখন চোখ দিয়ে জল পড়ছে আর আমি লজ্জা পাচ্ছিলাম যে কি বলবে লোকে, আমি কেন কাঁদছি, আমি তো জানি না আমি কেন কাঁদছি, এমনি এমনি চোখ দিয়ে জল পড়ছে। আমি যত চেষ্টা করছি চোখ দিয়ে জল যেন না পড়ে, কিন্তু কোনো কিছুতেই জল আর আটকে থাকছে না। সেই দিনে আমার প্রথম অনুভূতি কৃষ্ণ প্রেম। আমি জানি না যে আমার কেন চোখ দিয়ে জল পড়ছিল। আর জানো তো, আমি যে ঘরে থাকতাম সেই ঘরে একটা গোবিন্দের চিত্রপট ছিল। আমার যত দুঃখ হতো, কষ্ট হতো, তখন আমি ওই গোবিন্দকে বলতাম। আর সেই দিনও ঘরের মধ্যে গিয়ে আমি চুপ চুপ করে খুব কান্না করছিলাম যে আমি জানতামই না যে আমি কেন কান্না করছি, অথচ চোখ দিয়ে জল পড়ে যাচ্ছে। এটাই হয়তো গুরু কৃপা। তারপর থেকে ধীরে ধীরে গোবিন্দের কর্ম করতে করতে আজ আমি এখানে এসে পৌঁছেছি। আর জানো তো, গোবিন্দের ইচ্ছে ছাড়া এ জগতে কিছুই ঘটে না। প্রভু হয়তো চেয়েছিল যে আমি যেন তার সেবা করি, সে কারণে প্রভু আমাকে তার চরণে আশ্রয় দিয়েছে এবং তার সেবা করার সুযোগ দিয়েছে। আর গুরুদেবের কৃপা তো অবশ্যই আছে। গুরুদেব যদি কৃপা না করতেন তাহলে কখনোই আমি গোবিন্দের সেবা কাজ করতে পারতাম না।
আর তোমাদের মতন বৈষ্ণবগণ আমায় একটু কৃপা করেছে বলে আজ আমি গোবিন্দের সেবা দিতে পারছি। আর আমার শ্বশুরমশাই খুব বড় ভক্ত ছিলেন, তিনি আমাকে সব কিছু শিখিয়েছেন এবং আমাকে খুব ভালোবাসতেন। তার চরণে আমার কোটি কোটি প্রণাম। আর আমাদের বাড়ি বৃহস্পতিবার করে ভাগবত পাঠ হতো, তিনি ভাগবত পাঠ করতেন। আর তিনি যখন ভাগবত পাঠ করতেন এত সুন্দরভাবে বুঝিয়ে বলতেন যে কেউ তা বুঝতে পারতেন। আমার শ্বশুরমশাইয়ের পাঠ শ্রবণ করে আমি অনেক কিছু শিখেছি। তারপরে আমাদের বাড়ি বিগ্রহ নেওয়া হলো, তারপরে এই বিগ্রহগুলো প্রাণ প্রতিষ্ঠা করা হলো অনেক আনন্দ করে, ধুমধাম করে। আর আমরা তখন থেকে আমরা সব পরিবার মিলে প্রসাদ ভোজি হয়েছি। আর আমার কুড়ি বছর হয়ে গেল এই ভক্তি জীবনে আসা। আসল কথা বলতে গেলে আমি কিভাবে ভক্তি জীবনে এলাম আমি নিজেও বুঝতে পারিনি। যেন মনে হয় গোবিন্দ নিজে কৃপা করে আমাকে তার সেবার সুযোগ দিয়েছে। আর জানো তো, যখন আমার বিয়ে হলো তখন দেখতাম আমার শাশুড়ি মা, আমার শ্বশুরমশাই সবাই বাড়িতে তিলক করতেন। তখন আমি ভাবতাম যে আমিও তিলক করব। আমিও আনন্দ করে তিলক পরতাম, আমার তিলক পরতে খুব ভালো লাগতো। আর সে কারণে যখন থেকে ভক্তি জীবনে এসেছি তখন থেকে আমি তিলক ধারণ করি, আর একদিনের জন্য তিলক বাদ দিইনি। আর রাস্তাঘাটে গেলে অনেকে অনেক কথা বলতো, অনেক টিটকারি মারতো। আমি কারো কথাতে কখনো কোনো কান দিইনি। আমি আমার মতন করেই গোবিন্দ সেবা করতাম, গোবিন্দ যা যা ভালো লাগে সেইভাবেই চলার চেষ্টা করতাম। আর প্রভুর কৃপায় চলতে চলতে আজ আমি এই পর্যায়ে এসেছি। এই হলো আমার ভক্তি জীবনে আসা। আর যারা যারা আমায় কমেন্ট করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো আর গোবিন্দ পথে অনেক অগ্রসর হও, এইটুকু আমি গোবিন্দের কাছে কামনা করি। আর এখন দেখো আমার ভোগ লাগানো হয়ে গেছে, তোমরা সবাই ভোগ দর্শন করো। আর আগে ভিডিওতে শম্পা বলেছ তোমার ভিডিওটা খুবই ভালো লেগেছে, খুব আনন্দ পেয়েছো। আর বলেছ তোমাকে অনেক ভালোবাসা, তোমাকেও অনেক ভালোবাসা শম্পা, তুমিও ভালো থেকো। আর আজকে ভিডিও আমি এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো আর এইভাবে আমার পাশে থেকো। রাধে রাধে।